এই যে গাড়ি চোর, এই যে গাড়ি চোর,
এই যে গাড়ি চোর, এই বললো আমার জানি না, এই বললো আমি ফোনটা দিন, ফোনটা
ফোনটা নেবেন কেন আপনি? সাংবাদিকের ফোন নেবেন কেন? সাংবাদিকের ফোন নেবেন কেন? মস্তান হয়ে গেছেন, মস্তানি করছেন। দুধ একই নাম্বারের দুটো গাড়ি ব্যবহার করবেন, একই নাম্বারের দুটো ব্যবহার করবেন গাড়ি।
কত গাড়ি চুরি করেছেন, কত গাড়ি চুরি করেছেন? শালা ফোন চোর, শালা ফোন চোর, শালা লোকের ফোন ফোন। এই ফোন চোর,
আরামবাগে ফের সাংবাদিক হেনস্থার ঘটনা। একই নাম্বার প্লেট দুটি মোটর সাইকেলে। সোমবার সকালে চাঞ্চল্যকর ঘটনায় সরব গোটা শহর। গতকাল সকালে আরামবাগের অ্যাপেক্স নার্সিংহোমের সামনে দুটি মোটর বাইক রেখে দেওয়া হচ্ছিল। হঠাৎই স্থানীয়দের নজরে আসে দুটি বাইকের নম্বর প্লেট একেবারে একই। একই নম্বর প্লেটে দুটি গাড়ি চলা আইনত অপরাধ। ঠিক এই খবর সংগ্রহের জন্য ঘটনাস্থলে পৌঁছয় আরামবাগ পোস্ট ডিজিটাল মিডিয়ার এডিটর ও সাংবাদিক সুরজ আলী খান। সংবাদ সংগ্রহের মাঝে আচমকা বাধা দেন অ্যাপেক্স নার্সিংহোমের কর্ণধার মুফতি আব্দুল জামাল। সাংবাদিকের ফোন কেড়ে নিয়ে তাকে হেনস্থ করা হয় বলে অভিযোগ। এমনকি মারধর করতেও উদ্যত হন জামাল। এক কথায় সংবাদ মাধ্যমের উপর হামলার ঘটনা ঘটল নার্সিংহোমের গেটে। ঘটনা দেখে ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। তারা সাংবাদিকের পাশে দাঁড়িয়ে আব্দুল জামালের হাত থেকে ফোন উদ্ধার করে ফেরত দেন সুরজ আলী খানের হাতে। এরপরই এলাকায় স্লোগান শুরু হয়, চোর ধরা পড়েছে, গণমাধ্যমের উপর হামলা চলবে না। স্থানীয়দের অভিযোগ, এই প্রথম নয়, অ্যাপেক্স নার্সিংহোমের মালিকের বিরুদ্ধে আগেও নানা দুর্নীতির অভিযোগ উঠে এসেছে। একই নম্বর প্লেটে দুটি বাইক ব্যবহার, ফুটপাত দখল করে নার্সিংহোমের সামনে বেআইনি ঘেরাটোপ, আরও একাধিক অনিয়মের অভিযোগ তুলেছেন স্থানীয়রা। এরই মাঝে উত্তেজনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যায় আরামবাগ থানার পুলিশ। পুলিশ একটি বাইক আটক করে নিয়ে যায়, যদিও অন্য বাইকটি ততক্ষণে সরিয়ে ফেলা হয় বলে অভিযোগ। এদিকে আক্রান্ত সাংবাদিক সুরজ আলী খান আরামবাগ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। তিনি জানান, সংবাদ সংগ্রহ করতে গিয়ে এই ধরনের হেনস্থা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের উপর সরাসরি আঘাত। বর্তমানে পুরো ঘটনা তদন্তে নেমেছে আরামবাগ থানার পুলিশ।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
একটা ডিজিটাল মিডিয়ার সাংবাদিক খবর সংগ্রহ করতে গিয়েছিল, দুইটি বাইকের একই নম্বর। সেখানে খবর করতে গিয়ে দেখা যাচ্ছে নার্সিংহোম কর্তৃপক্ষ সাংবাদিককে মারধরের চেষ্টার পাশাপাশি তার মোবাইল ফোনটা কেড়ে নিয়েছিল। এই বিষয়টা আপনি কীভাবে দেখছেন?
যে রায়ত চালায় সে সরকারই তো চোর। তো সরকার অধীনে যারা থাকবে, তো তার অধীনে তারাও তো তাদের সেই প্রজার একই স্বীকৃতি পেতে হবে। এবং আমাদের কাছে খবর আছে এবং চারিদিকে খবর হচ্ছে, ওই যে নার্সিংহোম, ওই নার্সিংহোমের একই নাম্বারে দুটো বাইক, একই নাম্বার, সেখানে দুটো বাইক আছে, এটা আমাদের কাছে খবর পেলাম এবং ওই খবরটা নিয়ে এবার চর্চা হচ্ছে এবং আমরা সন্দেহ পেলাম। তো ওই একই নাম্বারে দুটো বাইক, এটা আমাদের খুব সন্দেহ লাগছে। যদি একই নাম্বারে দুটো বাইক যদি এক নার্সিংহোমের এরকম থাকে, তাহলে আমার কি মনে সন্দেহ এটাও জাগছে কি চোরা ব্যবসা করে, এগুলো পাচ্ছে কি করে? আর রেজিস্ট্রেশন এবং প্রশাসন এগুলোকে নজর কেন দিচ্ছে না? সাধারণ মানুষকে কেন নির্যাতনে ফেলছে? এগুলো আমাদের কাছে দাবিও থাকছে, কারণ মানুষকে নাজেহাল করছে পুলিশ প্রশাসন। অথচ যারা আরামবাগের, যাদের ভরসায় মানুষ নার্সিংহোমে যাচ্ছে, তাদের ভরসায় মানে এরা কিভাবে মানুষ বিশ্বাস করবে যে নার্সিংহোমের মানুষ সঠিক ট্রিটমেন্ট হয়? তাহলে রোগ জ্বালা ওষুধ এগুলো কি তার মানে কোনো কোনো মানে কি বলবো অবৈধ ওষুধও থাকতে পারে। যখন চোরা গাড়ি যখন চলতে পারে, একটা নাম্বার দুটো বাইক চলতে পারে, তাহলে ওষুধ ট্রিটমেন্ট সবই ভুল হতে পারে। এটা আমাদের সন্দেহ থাকছে। তাই আমি আরামবাগ পৌরসভা এবং এসডিওকে অনুরোধ করব যে এইগুলো প্রকৃতভাবে তদন্ত করা হোক, এদের প্রকৃত ডাক্তারি লাইসেন্স আছে কিনা, নার্সিংহোম চালানো ফুল নো অবজেকশন আছে কিনা, বা এরকম। আমার কাছে খবর আছে নার্সিংহোমের যে বিল্ডিংটা আছে অ্যাপেক্স, যেটা নিয়ে সমস্যা হয়েছে, সেই বিল্ডিংয়ে পৌরসভাকে পুরো পেমেন্টও করে না, এটা আমার কাছে খবরও উঠে আসছে। অতএব এত দুর্নীতি, এই দুর্নীতি আদলে এই পৌরসভা, এই সরকার চলছে। তাই আমি সরকারকে অনুরোধ করবো, পৌরসভাকে অনুরোধ করবো যেটা তড়িঘড়ি তদন্ত করা হোক।
আর সাংবাদিককে যে হেনস্থা করা হয়েছে বিষয়টা কিভাবে দেখছেন?
দেখুন, সাংবাদিক আজকে মার কাছে, এটা হচ্ছে ভারতবর্ষ আমাদের একটি স্তম্ভ, যে স্তম্ভের মধ্যে গোটা ভারতবর্ষের মানুষ মিডিয়াকে দেখে খবর সংগ্রহ করে। অনেক মানুষ এক প্রান্ত থেকে অপর প্রান্তে যেতে পারে, কোথা থেকে পাই? এই আপনাদের মাধ্যম দিয়ে পাই। এটা যেটা করেছে খুবই জঘন্যতম কাজ করেছে। আমি পুলিশ প্রশাসনকে বলবো এর প্রকৃত যে মারধর করে তাকে তার প্রতি আইনি ব্যবস্থা নেওয়া হোক। আইনি ব্যবস্থা না হলে এই সব অসভ্য লোকগুলো, অসভ্য এবং অসভ্য লোকগুলো, এরা কিন্তু আগামী দিনে আরও এরা শক্তিশালী হবে। তাই মিডিয়াকে সম্মানের জায়গায় সম্মানের জায়গায় রাখা হোক, প্রশাসনকে গুরুত্বের সাথে এইগুলো নজর দেওয়া হোক, নাহলে আগামী দিনে আরও অত্যাচার বাড়বে।
আমরা পরিচয় দাদা।
আমি বিশ্বাস, আরামবাগ মিউনিসিপ্যালিটির বিরোধী দলনেতা।
বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।